আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আসলে তেমন কোনো বিষয় নিয়ে ভিডিও করতেছি না। আমাদের কোম্পানির একজন পরিশ্রমী লিডার আজমান ভাই আপনাদেরকে সালাম দিচ্ছে। তো খুব ব্যস্ত মানুষ, সবসময় কাজে ব্যস্ত থাকে। আমি সুযোগ পেলে একটু তাকে নিয়ে স্মৃতি হিসাবে ভিডিও করার চেষ্টা করি, কারণ এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে আমরা একসময় অবশ্যই সবাই চলে যাব। একসময় হয়তো ভাই বেঁচে থাকবে, আমাকে এই ভিডিওর মাধ্যমে দেখলে হয়তো স্মরণ করবে, আমার জন্য একটু দোয়া করবে, বা ভাই যদি কোনো কারণে চলে যায় আমি হয়তো ভাইকে স্মরণ করব। বা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, যাদের আমাদেরকে ভালো লাগে, আমাদের ভিডিও ভালো লাগে, আমাদেরকে ভালোবাসেন, আমাদের যারা প্রিয় মানুষ, কাছের মানুষ, মহব্বতের মানুষ, তারা হয়তো আমাদের এই ভিডিও দেখার পরে একটু একটু হলেও আমাদের জন্য দোয়া করবেন বা একটু আফসোস করবেন, সেজন্য আসলে ভিডিও করা। তো ভাই আমাদের কোম্পানির পণ্য বিভিন্ন দোকানে দোকানে এই মার্কেটিং করতেছে। তো আপনারা ভাইকে বলবেন কমেন্ট করে যে ভাই যেন একটা আমাদের কোম্পানির পণ্য একটু বেশি বেশি সেল করে। ভাই, ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন, বেশি বেশি সেল করবেন।
আমি কিছু বলবো?
আর বলেন যে আমি মডার্ণ হারবালের পণ্য একটু বেশি বেশি সেল করবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ আজমান আলী, আমি মডার্ণ হারবালের অনেক দিন ধরে আর কি মেম্বার একজন। মডার্নের পাশাপাশি অন্য কিছু করি, কিন্তু শুধু মডার্ণ নিয়ে থাকি না। মডার্নও ভালো কিছু, কিন্তু পাশাপাশি আরও বড় একটা কোম্পানির সাথে আছি। তো সবাই আমগোর জন্য দোয়া করবেন, আমরা যেন বড় কিছু করতে পারি মডার্ণ থেকে, মডার্ণ যেন মডার্নের সাথে থাকতে পারি অনেকদিন যাবত
ইনশাল্লাহ। আর কি বড় ভিডিও করে লাভ নেই।
হ্যাঁ।
এই খালো আইবেন, ক্যামেরা আইবেন একটু।
হ্যালো আইবেন।
আইন। আপনার মেয়ের জামাই কিন্তু ভালোই, এই যে সেলিব্রিটি, আপনি জানেনই না, অনেক ভিডিও করে, জানেন আপনি? আপনার মেয়ের জামার বন্ধু দোস্ত, একসাথে লেখাপড়া করে, তেলি না যে অনেক ভিডিও করে আপনার। হ্যাঁ, এই তো সুহেল, সুহেল সাহেব। আরে মডার্ণ হারবালে ঢুকামু আর কি, এখনো প্রস্তাব দেই নাই, ও ব্যস্ত আছে, পেঁয়াজি বেচে মনে হয় না, পেঁয়াজি বিক্রি করে, প্লাস একটু ব্যস্ত, তবে ফেসবুকে খুব অ্যাক্টিভ। আজমান ভাইয়ের কি কোনো পেজ আছে?
আমার কোনো পেজ নাই, একটা ফেসবুক আছে অফ আর কি।
ও, কাজ করেন মাঝে মধ্যে। আরে মডার্নের পণ্য দিয়ে একটা সামনে নাই না ভিডিও করবেন, তাইলে সে মানুষ চাইবো, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, দর্শকদের দেখামুনি।
যেমন দেখেন এই যে আমাদের কোম্পানির মধু, এই যে সুন্দরবনের অরিজিনাল মধু, এভাবে করে যদি আপনি ভিডিও করেন, দেখা গেছে যে ভিডিওর মাধ্যমে মেসেঞ্জারে 2 4 5 10টা আপনি পাবেন, অর্ডার পাবেন। ভিডিও না করলে কীভাবে পাবেন বলেন?
মানে প্রচারই তো প্রসার।
না ঠিক ঠিক আছে, হ্যাঁ, আপনার কথা। ভিডিও করার চেষ্টা করুন নি। আর দর্শকরা দেখ।
কষ্ট করে আপনি সেল করবেন, ধরেন দিনে 10টা মধু 10 দোকানে দিলেন, আর আপনার অটো সেল হবে দিনে 20টা, তাহলে কোনটা ভালো? আমি কি দোকানে দোকানে মাল সেল দেই? তারপর তো আপনি জানেন আপনার সাথে আমার সেল বেশি না, দোকানে বসে সেল বেশি কেন?
হ্যাঁ।
আমি অনলাইনে পরিশ্রম করি, এগুলার প্রচার করি, এই জন্যই। তবে আপনারা ধন্যবাদ, আপনি বিভিন্ন দোকানে দোকানে পণ্য সেল দিতেছেন। তো সবাই ভালো থাকবেন, কথা বাড়াইলে শুধু বাড়তেই থাকবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার খালুর জন্য দোয়া করবেন। সাইটে আছে, সে ওই মানে ক্যামেরা সে পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।